এই আর সাজাতে গোজাইতে হবে না, গোপালদার কিছু বাদে এখনই করে দাও।
আরে না, সবাই নাচ দেখবে তোমার।
আর নাচ
একদম
অডিয়েন্স ডিমান্ড। ওই ওরা ঝোলটার কি খবর,
রাজুদা আজকে কি নাচ হবে না?
আজ যাচ্ছি আমি, ব্যবস্থা করে দেবো, চলো টাকা ডালো।
ঢাকটার কি হলো, মিষ্টিটার কি নাচ হবে?
রাজুদা আজকে কি নাচ হবে?
তুমি মিষ্টি কি কাকে দেবে দাদা? যারা খাবে প্লিজ একটা লাইন করবে প্লিজ দাদা।
তুই আগে লাইনটা ঠিক কর।
না লাইন ঠিক করে দরকার নেই।
Thank you বাবা, thank you. এই ওকে ওর হাতে আগে মিষ্টি দাও, ওকে দিয়ে বৌনি করো, একটা তুলে দাও, একটা দাও।
বাবু খালি হাতে খাবি মিষ্টি?
ও
তুমি দাও, এই ফার্স্ট মিষ্টি তুমি দাও, তুমি এবার করো।
রাজুদা আজকে মিষ্টি মুখ হচ্ছে?
এ বাবা, এটা মিষ্টি মুখ কর, আজকে পুজো উপলক্ষে। তুই খা, আমি সকালে মিষ্টি খা, তুই খা, তুই খা, আমি জল খেয়েছি সোনা বাবা,
তো রাজুদা কিন্তু আজকে ষষ্ঠীর দিন মিষ্টি মুখ করাচ্ছে। রাজুদা আগে বলেছিলে সেটা আজকে বাস্তবায়িত করলে।
এটা তো আমাদের কথাই ছিল। একদম একদম মাসুম বাচ্চাদের জন্য ফুটির আয়োজন আছে, একটু পরে চালু হবে আটটায়, যা হবে আটটার পর, যা হবে আটটার পর, যা হবে আটটার পর আজকে খেলা হবে।
কিছু বলবো না, রাখবেন কিন্তু, ঠিক আছে?
অসুবিধা হচ্ছে না তো? প্রবলেম হচ্ছে না তো?
দেখো দেখো, আরে ইয়ে মারনি তো, সবসময় মারনি।
এ গোপাল দা, আরে মিষ্টির ইয়ে বললে যে ইয়ে আনবে।
গোপাল লাই হারিয়ে গেছে, হাত দিয়ে মারতে হবে না। দেখো দেখো দেখো, আরে হাতি আছে, হাতি খাবে, চিন্তা করো না।
না না না, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আমার কাছে শোনো, কখন কি করবে করে ফেলো, তার টাইম নেই।
গেঞ্জিতে লেগেছে, গায়ে লাগেনি।
ঢাক পাকো সবের দরকার নেই, অতিরিক্ত হয়ে যাবে, প্রশাসনিক জায়গা দরকার নেই, ছাড়ো, একবার তো হয়ে গেছে। এমনি কলকাতায় কি করবে?
হ্যাঁ, আগে লাইনটা
আরে ভিড় কাটালেই তো পরোটা শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটটা বাজুক, আটটা বাজুক, আটটা বাজুক, এইসব ধুমধাম করতে করতে আটটাটা বাজাও। কি বন্ধ, কি রাজদা কি করবো, দেবরাজদা কি করবো?
হ্যাঁ নাচ দাও।
আটটায় করো।
আটটা করি, তাহলে এই ব্যাগ শেষ করি, তো গোডাউন যখন খুলবো তখন ওটা করি। হ্যাঁ কোনটা?
বলছি ওই ওইটা ওইটা এনেছি, ট্যাঙ্কটা পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও, সব ঢেলে দেবো, দাঁড়াও, আজকে সব ঢেলে দেবো, দাঁড়াও। জেঠু জেঠু ওই প্যাকেটটা দাও, কিসের প্যাকেট? প্যাকেটটা এখানে কোথায় ঝোলানো ছিল? এটা কার কি? কোন দিদি? সব শেষ,
রাজুদা, দুর্গাপুজোতে কি জামা পরাবে এখন ষষ্ঠীতে?
এখন জামা পরাতে হবে, হবে হবে। এ শোনা, পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা, দশ টাকা দাও, বাস। হ্যাঁ বলো, কিসের দোকান?
যতক্ষণ থাকবে পরোটা।
কোনো নির্দিষ্ট টাইম নেই, কোনো নির্দিষ্ট টাইম নেই তোকে। আজকে মোটামুটি সাড়ে আটটার পর বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ, রাজুদাকে আজকে অন্যরকম লাগছে।
এই সেই সেই কালো যাওয়া ও
আজকে হবে, খেলা হবে।
আজ হবে, খেলা হবে।
সুকিত কিট।
এর মধ্যে হাতা আছে, বের করো, এর মধ্যে হাতা আছে, হাতা। আরে পরে দিয়ে যাও না ইয়ার, আবার বলা লাগে। তরকারি হয়েছে।
রাজুদা আজকে কি বেশি পরোটা এনেছো?
না না না, আরো আরো কম নিয়ে এসছি। যেটা আমাদের এখানে বড় কথাই বলেছিলাম যে কম্বোটা অতিরিক্ত কারণবশত কম্বোটা দিতে পারছি না, কিন্তু সবকিছুর আয়োজন হয়েছে, তাই ছাড়া কম্বোটা একটা বিশেষ কারণে দেওয়ার দিতে পারছি না। শুধু কথা রাখার জন্য আজকে কলকাতায় আসতে হয়েছে।
রাজুদা, ষষ্ঠীতে কি জামা পরাচ্ছ তরকারিতে?
হ্যাঁ, তরকারি ফ্রাই করা আছে, ফ্রাই কি করা আছে, কাচুরি মেথি যাচ্ছে, গরম পরোটা এভারেস্ট কোম্পানির কাচুরি মেথি,
এই তরকারিতে জামা পরাচ্ছে রাজুদা।
কাছুরি মেথি।
পুরো অরিজিনাল এভারেস্ট কোম্পানি। এটা কিন্তু ভাজা, সীমাইটা ভাজা থাকে, কাঁচা থাকে, সেই জন্য এটা কিন্তু অরিজিনাল ভাজা।
হ্যাঁ,
Launch by Raju.
Kachuri methi unlimited, biryani ছাড়া কোনো পরোটা বিক্রেতা দিতে পারেনি। এই চাকু কই? এসো না, চাকু কোথায়? ফুসুর ফুসুর পরে করো, ফুসুর ফুসুর পরে করো, সব ব্যবস্থা আমি করে দেবো। আজকে যা চাইবে তাই আমার, যাকে বলবে তাকেই আমি পড়ো। এটা মেথি, মেথি ওই sorry I am so sorry, ইয়ে এভারেস্ট, ইয়ে মিট মশলা, এভারেস্টের মিট মশলা, শার্টটা ওয়াইফ দিয়েছে।
বৌদি জিনিসটা না পড়লে আজকে বাড়ি ঢুকতে দেবে না।
হ্যাঁ, মহাশয়, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা আমার বয়োজ্যেষ্ঠাদের আমার প্রণাম এবং সমবয়সীদের ভালোবাসা এবং সবাইকে আন্তরিকতা জানিয়ে আজকে আমাদের মহামায়ার শারদীয় উৎসবের সবচেয়ে বড় উৎসব হলো দুর্গাপুজো।
তো রাজু, আজকে তো মহাষষ্ঠী, তুমি দুর্গাপূজা উপলক্ষে কিছু বলো সব দর্শকদের।
তার আজকে প্রথম দিন মানে ষষ্ঠী, সেই উপলক্ষে সবাইকে আন্তরিকতা, প্রীতি ও শুভেচ্ছা, প্রত্যেকটা মানুষকে বুক ভরা ভালোবাসা। কারণ আমাদের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব, একে অপরের প্রতি সহানুভূতি, ভালোবাসা, সেই সাথে রাজুদার পকেট পরোটা তো আছেই, সকালের জন্য ব্রেকফাস্ট, টিফিনের জন্য যে যা বলবে, এবং সবাইকে আন্তরিকতা, পুজোটা ভালো কাটান, ঘরে থাকুন, সুস্থ থাকুন। পুজো
রাজু, আজকে তো তুমি দোকান খুললে, এরপরে কি আবার কবে খুলবে ঠিক নেই কোনো?
দশমী, একাদশী, দ্বাদশী
কালকে খোলা না বন্ধ?
কালকে খোলার চেষ্টা করব, কিন্তু বলতে পারছি না।
তাহলে কি আপডেট পেজে আসবে?
আপডেট পেজে আসবে চারটের পরে, বাড়ি গিয়ে ঘুমাবো, তারপর ডিসিশন হবে।
এটা কি যাচ্ছে রাজুদা?
এটা হচ্ছে তোমার সাত রকম মশলা দিয়ে একটা মশলা তৈরি, এর মধ্যে জাইফল আছে, জয়িত্রী আছে, গরম মশলা আছে, বিভিন্ন রকম মশলা দিয়ে একটা মশলা তৈরি হয়। এটাও কিন্তু Everest company, no excuse no কি।
বাহ, মশলার উপর মশলা দিয়ে যাচ্ছে আজকে রাজুদা।
আমি কি বলছি, ওই ঢাকঢোল এখন করতে হবে না, একটু ফাঁকা হোক।
না পরে আধা ঘন্টা।
এখন কি করব?
মিষ্টি আর ফুটি দিই, মিষ্টি আর ফুটি।
আটটা বাজুক, আটটা বাজুক, আটটা বাজুক, আটটা বাজুক, আমি হ্যাঁ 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 ওটা না, ব্যাগের মালটা খালি করি, bag bag go down, go down থেকে শুরু হয়ে যাবে।
দাদা সবাই একটু লাইন দিয়ে যারা খাবে, ঠিক আছে?
এই তো
ওটাই তো আমি বলতে পারছি।
না না, ওটা লাইন নয়,
একটা সিস্টেম করতে হবে কিন্তু সবাইকে।
এই দাদা একটু লাইনটা একটু ছেড়ে দাও, একজন একটু লাইনটা ছেড়ে,
এই কি তুমি এদিকে এসো, মা, মা এদিকে এসো, রিয়াদি একটু ই করো, মিডিলে লাইনটা রাখো, মিডিলে লাইনটা রাখো, তোমাদের জন্য কারোর কোনো প্রবলেম না হয়,
লাইনটা লাইন
কে? না না,
তোমাদের এই তোমাদের জন্য কারোর কোনো প্রবলেম না হয়।
কিছু দাঁড়ানো, তুমি শুধু একটু হেলান দেওয়ার জন্য ভুঁড়িটা দিও মাঝে মাঝে।
শোনা বল, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই,
এই এটা মারবে, এই দেখো লাইভ লাইভ করা কুড়ি।
কাকে মারবো?
দুটো আগে ইয়ে করো, তারপর লাইভ।
কাকে মারবো?
লাইভ আমার লাইভ লাগবে না, আমি লাইভ করি রাত্রেবেলা।
আজকে তো ভালো খেলা হবে, তখন লাইভ হবে।
করবে?
না টাইম করা হ্যাঁ।
হ্যাঁ স্যার বলুন, স্যার বলুন, এক প্লেট, এটা আমার, এটা আমার নিউটন, আমার, তোমার ভাইয়ের। স্যার তিরিশটা টাকা দেবেন, I am so sorry, তিরিশটা টাকা দেবেন স্যার। স্যার যান, ভেতরে চলে যান স্যার, ভেতরে চলে যান।